ঈদ স্পেশাল চারটি সেমাই একসাথে দেখে নিন। এবারের ঈদে সেমাই রান্না করা অনেক সহজ হয়ে যাবে। রেগুলার যে সেমাইগুলো বাসায় রান্না করা হয় ওগুলোই সহজে শেয়ার করেছি। এখানে 20 গ্রামের মতো বাটার নিয়েছে, আর প্রথমে হচ্ছে বাটারটা প্যানে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি লাচ্চা সেমাই। একটু ভেজে নেওয়ার পর এখানে চিনি দিয়েছি। ভালো করে হচ্ছে চুলার আঁচ কমিয়ে বাটারের সাথে ভেজে নিতে হবে। এই একই প্যানে 2 কাপ দিয়ে দিচ্ছি তরল দুধ, সাথে দিয়ে দিচ্ছি এখানে কাস্টার্ড পাউডার 1 টেবিল চামচ, 1/4 কাপ চিনি দিয়েছি। ভালো করে নেড়েচেড়ে এই মিশ্রণটাকে ঘন করতে হবে। আর জাল করতে করতে মিশ্রণটা একটা সময় ঘন হয়ে যাবে। আর ওই পর্যায়ে ক্রিম দিয়ে দিচ্ছি হাফ কাপ। ক্রিম যদি এখানে স্কিপ করতে চান তাহলে একটু গুঁড়া দুধ অ্যাড করতে পারেন। প্রথমে ডিশে ভেজে নেওয়া সেমাই দিয়ে উপরে ক্রিমটা দিয়ে দিলাম। আর উপরে আবারও হচ্ছে সেমাই দিয়ে ফ্রেশ করানো নারিকেল আর কিশমিশ দিয়ে এটা নর্মাল ফ্রিজে রেখে দিলে ঠান্ডা হওয়ার পর কেটে পরিবেশন করলে খেতে দারুণ লাগে। এখন আমরা বানিয়ে নিব জর্দা সেমাই। 3 টেবিল চামচ ঘি দিয়েছি একটা প্যানে। বাদাম কুচি, কিশমিশ কুচি আর হচ্ছে নারিকেল কুড়ানো দিয়ে দিচ্ছি এই ঘিয়ের সাথে। এখন চিকন সেমাই দিয়ে দিচ্ছি 1 প্যাকেট। সেমাইটা ভালো করে ভেঙে গুঁড়ো করে নিয়েছিলাম। কিছুক্ষণ ভেজে তারপর হচ্ছে এখানে চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর 2 কাপ দিয়ে দিচ্ছি গরম পানি। এখন এটা ঢাকতে হবে না, মাঝারি আঁচে শুধু নেড়ে যাব। 1/4 চা চামচ লবণ দিয়েছি। মিষ্টি খাবারে লবণ দিলে টেস্ট ভালো আসে। আমাদের ঝরঝরে জর্দা সেমাইটাও রান্না হয়ে গেছে। এটা এখন বাদাম কুচি আর হচ্ছে কিশমিশ উপরে সাজিয়ে পরিবেশন করে নিচ্ছি। এখন রান্না করব দুধে ভিজানো লাচ্চা সেমাই। 2 কাপ তরল দুধের সাথে কিছু গরম মশলা দিয়েছি, এলাচ, দারচিনি আর হচ্ছে তেজপাতা, আর স্বাদ মতো চিনি দিয়েছি। চিনি কিন্তু কম বেশি করা যাবে। 1/4 কাপের মতো গুঁড়া দুধ দিয়েছি। ভালো করে নেড়েচেড়ে এই মিশ্রণটাকে ঘন করে চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি হোমমেড সেমাই। এই সেমাইয়ের ভিডিওটা কিন্তু আগে থেকেই পেজে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। উপরে ফ্রেশ করানো নারিকেল আর কিশমিশ দিয়ে গরম দুধটা ঢেলে দিচ্ছি। এভাবে বানিয়ে নিতে পারেন দুধে ভিজানো লাচ্ছা সেমাই। আরও একটা স্পেশাল সেমাই বানানোর জন্য প্রথমে 1 প্যাকেট সেমাই প্যানে নিয়ে এরকম করে ভেঙে নিয়েছি। এলাচ দারচিনি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। ঘিয়ের সাথে সেমাইটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি বাদাম কুচি। বাদাম কুচি দেওয়ার পর আবারও ভালো করে ভেজে এখানে তরল দুধ দিয়ে দিচ্ছি 1 লিটার। স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। আর অপেক্ষা করছি একটা বলক আসার জন্য। চুলা থেকে নামানোর আগে ফ্রেশ করানো নারিকেল আর কিশমিশ দিয়ে দিলাম। আমাদের দুধে ভিজানো চিকন সেমাইটাও রেডি হয়ে গেছে। এটা খেতেও দারুণ টেস্ট ছিল। একদম সিম্পলভাবে এই চারটি সেমাই বাসায় বানিয়ে নিতে পারেন।